বাচ্চাদের সুন্দর সুন্দর পার্টি ড্রেস, রেডিমেড ড্রেস যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, পার্টি ড্রেস খুঁজছেন, কম দামে নেবেন, মূল তৈরিকারকদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। রয়েছে মুন্নি গার্মেন্টসে, তারা এই ধরনের ড্রেস তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। ঢাকা নিউ মার্কেটের বিপরীতে গাউসিয়া মার্কেটের চতুর্থ তলায় তাদের এই বিশাল পাইকারি ঈদ উপলক্ষে তাদের এখানে প্রায় শতাধিক কালেকশন রয়েছে, যেগুলো নতুন নতুন ডিজাইন।
শোরুমটি
ঈদ স্পেশাল এই কালেকশনগুলো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
ডিজাইন
আর হ্যাঁ, এর উপরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে পরবর্তীতে দেওয়া আমাদের পাইকারি সন্ধানগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন।
থাকবেন
কথা আর বাড়াচ্ছি না, চলুন মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি।
আমাদের এখানে ঈদ উপলক্ষে প্রায় 400 থেকে 500 ডিজাইন তৈরি করছি আমরা।
স্যার, ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, গাউসিয়া মার্কেটের চতুর্থ তলায়।
অপোজিটে, চতুর্থ তলা, মুন্নি গার্মেন্টস।
আচ্ছা, একেবারে আনকমন ডিজাইন।
এই যে দেখেন, একেবারে আনকমন ডিজাইন।
ওয়াও, অনেক চমৎকার একটা কালেকশন। এটার মধ্যে হচ্ছে দুইটা কোয়ালিটি আছে।
এই যে একটা, জি দুইটা কোয়ালিটি।
ওকে, এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, একটা আছে রামপার স্টাইল, খুব সুন্দর।
ওকে, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা, এগুলো হচ্ছে সামনে পিছনে ডিজাইন করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনে এগুলো ডিজাইন করা আছে আমার কাছে।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে একেবারে আপডেট কালেকশন, একেবারে নিউ কালেকশন।
এই যে দেখেন, একেবারে আপডেট। জি জি,
ওকে, এই যে দেখেন, এরকম কিন্তু অসংখ্য ডিজাইন পাবেন আপনারা মুন্নি গার্মেন্টসে।
এই যে দেখেন, অসংখ্য ডিজাইন আছে আমার। জি, মুন্নি গার্মেন্টস।
ওকে ওকে, এবং এগুলো হচ্ছে তারা নিজেরা প্রস্তুত করে বিধায় এত কম দামে দিতে পারে।
এখানে একটা লকেট লাগানো আছে। দিতে পারতেছি। জি
তো প্রাইসগুলো কি ভাই ভিডিওতে বলবেন?
না, প্রাইসগুলো আমরা বলবো না, এগুলো প্রাইস আল্লাহর রহমতে হাতে নাগালে আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটা মাল নেবেন ইনশাল্লাহ, একটা মাল নিয়ে 500-1000 টাকা লাভ করতে পারবেন।
জি জি, ওকে, জি জি, ওকে, একেবারে রিজনেবল প্রাইসে নিয়ে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন।
ওই প্রোডাক্ট আমাদের কাছে আছে ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে। জি, এই যে দেখেন, এই একটা ডিজাইন, প্রচুর ডিজাইন, এর কোমরে কারচুপি করা আছে।
এই যে অসংখ্য ডিজাইন আছে দেখেন। ওকে ওকে, আচ্ছা, এরকম অসংখ্য ডিজাইন কিন্তু পেয়ে যাবেন মুন্নি গার্মেন্টসে।
এরকম অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ। জি, এই যে দেখেন,
যারা নিয়ে ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন। এই যে দেখেন, আচ্ছা, শুধু পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করবেন, কোনো খুচরা বিক্রি হয় না।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরা বিক্রি হয়।
এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, একেবারে আপডেট কালেকশন।
খুব সুন্দর ডিজাইন, আপডেট কালেকশন,
আচ্ছা, এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই ধরনের ড্রেস নিতে হলে আচ্ছা সুন্দর করে কারচুপি কাজ করা আছে।
সুন্দর সুন্দর। এটাও আপনার কারচুপি করা আছে, এখানে কোমরে কারচুপি করা আছে, সামনে পিছনে সেম কাপড়।
ওকে, এগুলো কি ফেব্রিক্স? Georgette fabrics.
হ্যাঁ, এগুলো হলো জর্জেট, দেখছেন, খুব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর এগুলো ডিজাইন।
ওকে, এই যে দেখেন, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন, অসংখ্য ডিজাইন। ওকে, জি জি, আচ্ছা, প্রত্যেকটারই গ্রুপ আছে।
এগুলো প্রত্যেকটা গ্রুপ আছে, জি, ছোট বড় গ্রুপ আছে।
আচ্ছা, ছোট বড় গ্রুপ আছে।
এই যে দেখেন, একটা আছে জর্জেট, খুব সুন্দর, এটা ওখানে কারচুপি করা আছে, ফুল দেওয়া আছে, সামনে পিছনে সেম কাপড়।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, জি, এখানে কারচুপি করা আছে। আচ্ছা,
অনেকে আছে পিছনে দেয় না, কিন্তু আমাদের সামনে পিছনে সেম।
জি, এই যে দেখেন, হ্যাঁ, কালেকশনগুলো দেখেন, দেখার মতন ডিজাইন।
হ্যাঁ, শোরুম কোয়ালিটি।
ওকে,
আপনারা যদি কেউ ভালো মাল খোঁজেন, ভালো প্রোডাক্ট খোঁজেন, তাহলে আমাদের কাছে আসেন।
আচ্ছা,
পাইকারি ব্যবসা যারা করতে চান আমাদের কাছে আসেন।
একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইসটা আমরা ভিডিওতে বলবো না, কারণ তাহলে আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন না।
জি, আপনাদের সমস্যা হবে, এই জন্য আমরা আপনাদের সুবিধার্থে আমরা বলি না,
আচ্ছা, ওকে, অনেক পাইকার আমাদেরকে বলে যে ভাই প্রাইসটা ভিডিওতে বলেন না, ডিজাইনগুলো দেখান কিন্তু প্রাইসগুলো বলেন না।
বললেন না। জি জি, এই জন্য বলি না আমরা।
ওকে, আচ্ছা, আপনাদের সুবিধার্থেই কিন্তু আমরা প্রাইসগুলো বলছি না, কারণ খুচরা ব্যবসায়ীরা যখন এটার প্রাইস জেনে যাবে তখন আপনি কিন্তু মার্কেটে বিক্রি করতে পারবেন না।
এই যে দেখেন, বলছি না, হ্যাঁ,
ওকে, এই যে, আচ্ছা, এরকম অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন।
বিক্রি করতে পারবে, কিন্তু সমস্যা হবে। এই যে দেখেন, দেখছেন অসংখ্য ডিজাইন আছে, এটার বড়ও আছে।
ওকে, আচ্ছা, এই যে দেখেন কত ডিজাইন দেখাবো দর্শক, শুধু ডিজাইন আর ডিজাইন, প্রচুর কালেকশন রয়েছে মুন্নি গার্মেন্টসে।
এই যে দেখেন অনেক ডিজাইন,
আমরা কিন্তু যার স্যাম্পল দেখাচ্ছি ঈদ কালেকশন, সব হচ্ছে ঈদের একেবারে আপডেট কালেকশন, ভাইরাল কালেকশন।
প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। এই যে দেখেন এটা আছে আপনার কারচুপি করা, দেখছেন এখানে পুরো কারচুপি করা।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, পুরো কারচুপি ডিজাইন। ওকে ওকে,
এইসব একটা মাল নেবেন ইনশাল্লাহ, এগুলো একটাতে আপনি 500 থেকে 1000 টাকা লাভ করবেন।
আচ্ছা, একেবারে টপ টু বটম ফুল কাজ করা থাকবে।
জি, খুব সুন্দর ডিজাইন, দেখছেন খুব সুন্দর ডিজাইন।
এই যে দেখেন ভাই রে ভাই, এই ডিজাইনটা তো সেই ডিজাইন, হ্যাঁ, দেখার মতন একটা ডিজাইন দেখেন।
এগুলো যারা দেখবে ইনশাল্লাহ চয়েস হবে সবারই, দশজনকে দেখাবেন দশজনই চয়েস করবে।
ওকে, আচ্ছা, জি জি, এই ডিজাইন আসলে দোকানে রাখলে কাস্টমার আসবেই।
আজ
এই যে দেখেন, এই যে দেখেন, ছোট বড় সব ধরনের কালেকশন পাবেন আপনারা।
দেখছেন একদম নিখুঁত। হ্যাঁ, ছোট বড় সব আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা তো আরো গর্জিয়াস, হ্যাঁ, অনেক চমৎকার একটা ডিজাইন দেখেন।
দেখছেন আরো গর্জি আছে, এই দেখেন খুব সুন্দর ডিজাইন,
হ্যাঁ, আসলে কত ডিজাইন দেখাবো দর্শক, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা সরাসরি আসলে সব থেকে ভালো হয়। এসে দেখেন কত চমৎকার কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ভালো হয়।
ওকে, আচ্ছা, এই যে সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আছে,
সারা বাংলাদেশ থেকে 64 জেলায় কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট বিক্রি করা হয়।
নিতে পারবেন। জি,
আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন কাজগুলো দেখেন দর্শক, একেবারে যদি আমরা কাজগুলো দেখাই, কারচুপি, ফুল কারচুপি।
এটা কারচুপি কাজ করা। জি,
ওকে, আচ্ছা আচ্ছা, জি, অনেকে একটু, জি জি, ওকে, আচ্ছা, ওকে, এই যে দেখেন পিছনে, আচ্ছা, এই যে সুন্দর করে একটু ধরেন, একটু দেখানোর চেষ্টা করি।
ড্রেস চায়। এই যে দেখছেন বাবরি স্টাইল। এই যে দেখেন পিছনেও কুচি আছে এটার। এই যে
এই যে দর্শক দেখেন, হ্যাঁ, এই ধরনের ড্রেস যদি আপনারা পাইকারি নিতে চান, ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। আর এগুলার সেট থাকে, হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু গ্রুপ বাই গ্রুপ এভাবে ব্লেস্টার করা থাকবে সেট সহ।
হ্যাঁ, 6 পিসের সেট।
এছাড়াও কিন্তু বিভিন্ন আইটেম রয়েছে, আমরা এক এক করে দেখাচ্ছি, তো সঙ্গে থাকেন আমাদের শেষ পর্যন্ত। ওকে,
এই যে দেখেন একটা আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, দেখছেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
ওরে ভাই, দেখার মতন ডিজাইন, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা তৈরি করেন তাই না?
জি, এগুলো আমরা নিজেরা তৈরি করি, নিজস্ব ফ্যাক্টরি,
নিজস্ব ফ্যাক্টরি। ওকে, কামরাঙ্গীরচরে হচ্ছে ভাইদের নিজস্ব ফ্যাক্টরি, আর এটা হচ্ছে তাদের দোকান।
ফ্যাক্টরি। জি, এই যে দেখেন খুবই সুন্দর,
এই যে এরকম অসংখ্য ডিজাইন পাবেন, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন প্রিয় দর্শক। এই যে দেখেন, এই ডিজাইনটা তো আরো চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ, ওকে, হাজারো ডিজাইন আছে।
এরকম হাজারো ডিজাইন আছে আমার কাছে, দেখাইলে আমি সারাদিন দেখাতে পারবো। একটা জাস্ট ধারণা দিতেছি, এই
আচ্ছা, যারা ব্যবসা করবেন তাদেরকে একটা আইডিয়া দিচ্ছি আসলে যে কি কি কালেকশন মুন্নি গার্মেন্টসে রয়েছে।
জি আইডিয়া দিতেছি আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখ,
ওকে, ওয়াও, দেখেন দেখার মতন ডিজাইন, হ্যাঁ, এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে একেবারে বারবি পার্টি ড্রেস, কোটি স্টাইলে।
এই যে একটা আছে কোটি স্টাইল।
ওকে, আচ্ছা দর্শক, একটা ভিডিওতে আসলে এত কালেকশন দেখানো পসিবল না, শত শত ডিজাইন।
দেখছেন যে একটা আছে, এটা ছোট বড় ছোট বড় সব আছে।
ওকে, জি, এই যে দেখেন ছোট বড় সব ডিজাইন আছে।
এই যে দেখেন, দেখছেন হ্যাঁ সব আছে।
ওকে, জি জি,
তো স্কার্ট হবে, থ্রি পিসও হবে, ফ্রক।
এতক্ষণ আমরা দেখিয়েছি ফ্রক কালেকশন।
জি, Barbie dress, হ্যাঁ
আচ্ছা, Barbie dress, party dress, যে যেটাই বলেন। এখন আমরা দেখাবো কিছু স্কার্ট কালেকশন।
স্কার্ট কালেকশন। জি,
আচ্ছা, এই যে দেখেন, এখন দেখাবো স্কার্ট কালেকশন।
এই যে দেখেন এখন হলো স্কার্ট।
এই যে অনেক চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে প্রিয় দর্শক, সঙ্গে থাকেন, আমরা একটু দেখাই।
এই যে দেখেন,
এই যে ওকে, এটা হচ্ছে স্কার্ট, জি, ওকে, এই যে অনেক সুন্দর দেখতে দেখেন।
দেখছেন এখানে এখানে স্মোকিং করা আছে। এই যে দেখেন টাই দেওয়া আছে সামনে।
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
দুইটাটাই আলাদা।
ভিডিওর স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ঈদ কিন্তু কাছাকাছি চলে এসেছে, যারা নেবেন একটু আগে ভাগে যোগাযোগ করবেন, কারণ এগুলো কিন্তু এই যে ভিডিওর পরে বেশিক্ষণ থাকবে না।
এই যে দেখেন, এগুলো আগে যোগাযোগ করলে আগে পাবেন।
আচ্ছা
অনেকে আইসা বলে যে ভাই এটা কয়টা গ্রুপ আছে, যে ভাই এটা আমার কাছে একটা গ্রুপ আছে। এখন যারা আসবেন একদম ফুলফিল ড্রেস গ্রুপ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আগে আসলে আগে পাবেন।
এই যে দেখেন স্কার্টের মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে।
একটা প্রোডাক্ট খুব সুন্দর, এই যে দেখেন স্কার্ট, খুব সুন্দর ডিজাইন।
এই যে দেখেন এটা হচ্ছে স্কার্টের টপস। ওকে, সুন্দর সুন্দর ডিজাইন। ওকে, এই যে দেখেন এগুলো হচ্ছে স্কার্ট কালেকশন।
দেখেন একটা স্কার্ট আছে, জি
ওকে,
এই যে
এই যে দেখেন, হ্যাঁ, এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো প্রাইসটা হলো, আসলে প্রাইস বলি না, তারপরে মাঝে মাঝে বলতে হয়। এগুলো আপনার 550 টাকা।
550।
জি এই যে দেখেন একটা ডিজাইন আছে, দেখছেন?
এই যে দেখেন, আচ্ছা একটা ডিজাইন, এই যে অনেক চমৎকার একটা ডিজাইন, দেখেন দেখতে কত চমৎকার লাগতেছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা গ্রুপ আছে, এগুলো প্রত্যেকটা।
আচ্ছা,
এই যে দেখেন একটা আছে
এগুলো প্রত্যেকটার কিন্তু গ্রুপ হবে, আর আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, বলবেন যে এই ডিজাইনগুলো পছন্দ হয়েছে।
স্ক্রিনশট। হ্যাঁ,
ওকে
আপনাদের যারা মনে করেন যে আমার দামটা জানা প্রয়োজন, আপনারা ফোন দেন, স্ক্রিন নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠান, আমরা বলে দেবো ইনশাল্লাহ বিস্তারিত যা যা প্রয়োজন।
জি, আচ্ছা, ওকে, ডিভাইডার।
এই যে এটা আছে আপনার ডিভাইডার, স্কার্টও হবে ডিভাইডারও হবে, যার যেটা প্রয়োজন আমরা দিতে পারবো।
ওকে, এই যে কত চমৎকার দেখতে লাগছে দেখেন দর্শক।
দেখছেন খুব সুন্দর।
ওকে, এটা হচ্ছে স্কার্ট।
এটা হলো স্কার্ট, হ্যাঁ এটার ভিতরে আপনার ডিভাইডারও হবে, যার যেটা প্রয়োজন।
ওকে, আচ্ছা, এই যে দেখেন দেখতে কত চমৎকার লাগছে।
এই যে কলার সিস্টেম, সামনে আপনার চেইন আছে,
ওকে, জি, এই যে দেখেন সামনে হচ্ছে জিপার সিস্টেম।
জি জিপার সিস্টেম।
ওকে,
এই যে অনেকে, হ্যাঁ অনেকে বলবে যে কমরটা একটু লুজ হবে, লুজের কোনো অপশন না, এখানে বেঁধে দিতে পারবে।
এটা হচ্ছে আবার ডিভাইডার সিস্টেম। জি, আচ্ছা আচ্ছা,
দুই সাইডে দুইটা ই দেওয়া আছে, সুন্দর, হ্যাঁ ব্যবস্থা আছে।
মানে ফিটিং করার জন্য সুন্দর করে এ করা আছে। ওকে, এই যে দেখেন, ওকে, দেখার মতন ড্রেস।
এই যে দেখছেন খুব সুন্দর, প্রত্যেকটা তিনটা করে।
এটা হচ্ছে ডিভাইডার।
জি সুন্দর জিনিস,
ওকে, এই যে দেখেন এরকম কিন্তু অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন মুন্নি গার্মেন্টসে।
প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে,
ওকে, এই যে দেখেন এই একটা ডিজাইন, এটা হচ্ছে স্কার্টটা, এটা হচ্ছে উপরের টপস।
দেখছেন? এটা হলো উপরের টপস, এই যে দেখেন এখানে গর্জিয়াস কাজ করা।
ওকে, এই যে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ডিভাইডার, এটা হচ্ছে টপস। হ্যাঁ, টোটালটা দেখেন কত চমৎকার।
জি দেখছেন খুব সুন্দর এগুলো।
স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনারা। এর মধ্যে কালার আছে, প্রত্যেকটার মধ্যে কালার আছে, সাইজ রেশিও আছে।
হ্যাঁ প্রত্যেকটা কালার আছে। এই যে দেখেন এটা স্কার্ট, দেখছেন?
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে স্কার্ট। ওকে, এই যে, ওকে, অনেক সুন্দর দেখতে দেখেন দর্শক।
এই যে খুব সুন্দর, এগুলো গ্রুপ আছে, প্রত্যেকটা গ্রুপ আছে, গ্রুপ। এই যে দেখেন এটা হলো,
দর্শক আবারও বলি, যারা অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারেন, অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যে ডিজাইনগুলো আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে দেখেন, দেখছেন খুব সুন্দর, এটা হলো স্কার্ট।
ওকে, আচ্ছা জি, এই যে দেখেন এটা হচ্ছে স্কার্ট।
এই যে এটা হলো স্কার্ট।
ওকে, জি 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 জি, আচ্ছা, এই যে দেখেন অনেক চমৎকার ডিজাইন।
এগুলো কালার দেখছেন, কালার খুব সুন্দর কালার, বাসা বাসা কালার এগুলো। এই যে দেখেন, দেখছেন খুব সুন্দর এগুলো ইনশাল্লাহ যে কোনো বাচ্চা 64 জেলায় যেখানে অনেকে বলে এটা হলো আপনার 22 থেকে 32।
ওকে, যে কোনো বাচ্চার পছন্দ হবে। ওকে, এগুলো কত থেকে কত গ্রুপ? 22 থেকে 32 পর্যন্ত।
জি 22 24 26 28 30 32।
ওকে, এই যে দেখেন, ও আচ্ছা
এই যে দেখেন ধারণা দিলাম, কিন্তু এখন আমার কাছে আপনার 3 পিস আছে, 3 পিসগুলো দেখেন, 3 পিস দেখাবো।
আচ্ছা, ফ্রক দেখালাম, স্কার্ট দেখালাম, এখন কিছু থ্রি পিস কালেকশন দেখাবো।
জি।
ওকে, দেখা হচ্ছে কিছু থ্রি পিস কালেকশন।
হ্যাঁ, এটা হলো প্লাজো স্টাইল
এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজো রেডিমেড, ফুল রেডিমেড, নিবেন আর পরবেন।
ফুল। এই যে দেখেন পরবেন, হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে উপরের ফ্রকটা, মানে কামিজটা।
দেখছেন, হ্যাঁ এখানে ফুলফিল এই যে একটা লেস লাগানো আছে, হ্যাঁ পুরো গলাটাই লেস লাগানো আছে, একটা আলাদা লেস বসানো আছে, নিচেও লেস আছে।
ওকে, আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা,
এই যে,
এই যে দেখেন, এই আর একটা।
এই যে দেখেন,
ওকে, আচ্ছা, এই যে দেখেন, ওকে, এগুলো হচ্ছে সব থ্রি পিস, এর সাথে ওড়না থাকবে।
এই যে সব থ্রি পিস, ওড়নাও থাকবে। হ্যাঁ এগুলো কালারফুল, কালারগুলো খুব সুন্দর।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা হচ্ছে খুব সুন্দর ম্যাচিং।
এই যে দেখেন খুব সুন্দর ম্যাচিং। হ্যাঁ
এর মধ্যে কিন্তু দর্শক অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন।
আফগান স্টাইল,
এটা হচ্ছে আফগানি, আফগান।
আফগান জি।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন এটা কিন্তু এখানে কম্পিউটার কাজ করা।
আচ্ছা, এখানে কম্পিউটার কাজ করা। ওকে, এই যে দেখেন কত ডিজাইন দেখাবো, ডিজাইনের পর ডিজাইন।
দেখছেন এটা এই যে পায়ে গর্জিয়াস কাজ করা আছে।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, ওকে, দেখার মতন ডিজাইন, দেখার মতন ডিজাইন।
এই যে দেখেন, দেখছেন খুব সুন্দর।
ওকে,
এগুলো আপনারা যারা বলেন যে আমরা রোজায় কিছু আমাদের এক্সক্লুসিভ ডিজাইন দরকার, আপনারা আমাদের কাছে আসেন, আগে আসেন, আগে আগে নিয়ে রেখে দেন।
এই যে দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন।
এই যে দেখেন,
এই যে ফুল রেডিমেড। ওকে, এগুলো কিন্তু সাইজ মেজারমেন্ট মানে সাইজ রেশিও আছে।
হ্যাঁ সাইজ আছে, গ্রুপ আছে, এগুলো 22, 26, 28, 32, 34, 38 গ্রুপ আছে।
ওকে, আচ্ছা, গ্রুপ আছে। আচ্ছা, এটা হচ্ছে কাপ্তান না?
জি এটা হলো কাপ্তান।
এই যে দেখেন প্যান্টের নিচের অংশেও ডিজাইন রয়েছে।
এই যে দেখছেন সামনে পিছনে সেম,
ওকে, এই যে কাপ্তান। ওকে, আচ্ছা, ওকে,
এগুলো কাপ্তান স্টাইল। কাপ্তান চায়
জি, যারা ব্যবসা করবে তাদের সব ডিজাইনই প্রয়োজন।
সব ডিজাইনের প্রয়োজন আছে, কারণ খুচরা দোকানে কার কখন কোনটা চয়েস হয়তো বলা মুশকিল।
ওকে, জি, এই যে দেখেন, আচ্ছা, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা, দেখছেন?
এই যে দেখেন, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন একটা ডিজাইন,
ওকে, একেবারে প্যান্টের নিচের অংশ থেকে সুন্দর একটা প্যান্ট, এই উপরে।
দেখছেন
আচ্ছা,
এগুলো গর্জিয়াস,
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন।
দেখেন
ওকে, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
খুব সুন্দর কম্পিউটার কাজ করা।
ওকে, এবং কালার ম্যাচিং, এগুলো কিন্তু আরো অসংখ্য কালার রয়েছে।
হ্যাঁ বান্ডিলে কালার আছে, একটা বান্ডিলে তিনটা চারটা করে কালার আছে।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন এগুলো একদম ছোট থেকে বড় পর্যন্ত আছে।
জি, একেবারে ছোট থেকে বড় সব সাইজ রয়েছে।
এই যে সব সাইজ আছে। জি
ওকে, এই যে দেখেন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে,
এর ভিতরে আছে, যার যেটা প্রয়োজন সবই আছে, দুই ধরনেরই আছে।
জি, জর্জের সুতি দুই ধরনেরই কালেকশন আছে।
জি দেখছেন,
ওকে, যাদের যে ধরনের ডিজাইন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, এগুলো, আচ্ছা, এই এর প্রত্যেকটার সাথে তো আবার আপনার থ্রি পিস মানে ওড়না আছে, ওড়না আছে।
এই যে এটা হলো আফগানি স্টাইল। এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটার সাথে ওড়না আছে, ওড়নাটা দেখেন প্রত্যেকটার সাথে ওড়না আছে।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন একটা আছে,
এই যে দেখেন, ওয়াও,
এগুলার কাজগুলো দেখেন পুরো গর্জিয়াস কাজ,
জি, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন।
দেখছেন পুরো গর্জিয়াস কাজ করা, নিচের পাইপটা পুরো কাজ।
ওকে, আচ্ছা, জি,
হ্যাঁ এখানেও কাজ আছে।
আচ্ছা, এই যে দেখেন হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, দেখছেন
ওকে, এই আচ্ছা, ফুল কাজ করা।
পুরো ভরাট কাজ। এই যে দেখেন, হ্যাঁ
ওকে, প্যানেল থেকে শুরু করে একেবারে,
এগুলো ইনশাল্লাহ 10 জনকে দেখাবেন, 10 জনই চয়েস করবে।
জি,
এগুলো একবার নেবে বারবার ফোন করবেন।
আচ্ছা,